এই প্রথম আলো যাত্রা শুরু হয়েছিল একটা মোটিভেটেড জার্নালিজমের উদ্দেশ্যে। আপনারা জানেন প্রথম আলো সম্পাদককে মতিউর রহমান, তিনি এক সময় ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। বাংলাদেশে 90-এর পরে যখন সমাজতান্ত্রিক রাজনীতির খবর রচিত হয়েছে, তখন তিনি তার রাজনীতিকে টিকিয়ে রাখার জন্য ওই লাল ফিতার পরিবর্তে তিনি কালো কলম এবং ক্যামেরা বেছে নিয়েছেন। যদি 1990 সালে সোভিয়েত ইউনিয়নের পতন না হতো, হয়তো মতিউর রহমানকে আমরা আওয়ামী লীগের দূষর হিসাবে কিংবা পল্টনের মুক্তি ভবনের নেতা হিসেবে দেখতাম। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশে 2006 সালে এবং 2005 সালে জঙ্গিবাদের যে তকমা বাংলাদেশের উপর লেপন করা হয়েছিল, বিএনপি জামাত সরকারের উপর যে জঙ্গি তকমা দেওয়া হয়েছিল, সেটা প্রথম আলো মাস্টার মাইন্ড ছিল। সংগ্রামী বন্ধুরা আমার, বাংলাদেশে 2007 সালের 11ই জানুয়ারি ইঙ্গো মার্কিন এবং তাদের আঞ্চলিক দূষর ভারতের সহায়তায় যে ফখরুদ্দিন এই দেশে তত্ত্বাবধায়কের দায়িত্ব নিয়েছিল, সেটার মাস্টার মাইন্ড ছিল প্রথম আলো। তাই আমি বলি, যা কিছু কালো তার সঙ্গে প্রথম আলো। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন, দিল্লির পোস্টার বাংলাদেশের ডেলি স্টার। আসলে ডেলি স্টার ঢাকার বসে দিল্লির প্রেসক্রিপশন বাস্তবায়ন করে, প্রথম আলো ঢাকায় বসে ইঙ্গো মার্কিন এবং সাম্রাজ্যবাদের শক্তির দূষণের মুখপাত্র হিসেবে কাজ করে। সংগ্রামী বন্ধুরা আমার, প্রথম আলো 2007 সালে যা করেছে সেটাকে জার্নালিজম বা ইথিক্যাল জার্নালিজম বলা যায় না, সেটাকে বলা যায় এক ধরনের ব্ল্যাকমেইল জার্নালিজম। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই দেখেছেন 2007 সালে প্রথম আলোর যে একটা ম্যাগাজিন আলফিন, সেখানে আল্লাহ রাসুলকে ব্যঙ্গ করে আল্লাহ রাসুলকে মোহাম্মদ বিড়াল বলে আখ্যায়িত করা হয়েছিল। সংগ্রামী বন্ধুরা আমার, প্রথম আলো তার যুগে যুগে ক্ষমতার যারা শক্তি, যারা ক্ষমতাসীন, তাদের আশেপাশে থাকার চেষ্টা করে। দুর্ভাগ্য, এদেশে যারা ক্ষমতায় থাকতে চায় এবং ক্ষমতায় আসতে চায়, তারাও কেন জানি প্রথম আলোর সংস্পর্শে থাকতে চায়। আমার দৃঢ় বিশ্বাস, নীতি, নৈতিকতা এবং আদর্শের জায়গা যদি আপনি অটল থাকতে পারেন, তাহলে প্রথম আলো ডেইলি স্টারের প্রয়োজন হবে না।
সংগ্রামী বন্ধুরা আমার একটা প্রস্তাব দিতে চাই, এখানে মিডিয়ার অনেক বন্ধু আছেন তো, সেজন্য। দেখেন, বাংলাদেশে আপনি এলএলবি এলএলএম পাশ করলে কিন্তু আপনি উকিল না। আপনি যদি উকিল হতে চান, আপনাকে এলএলবি এলএলএম পাশ করে বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিয়ে প্রিলিমিনারি ভাইবা পাশ করে আপনি যদি একটা সনদ অর্জন করতে পারেন, সার্টিফিকেট অর্জন করতে পারেন, তাহলে আপনি উকিল। তেমনিভাবে বাংলাদেশে যদি একটা বার কাউন্সিল আছে ওই যে পল্টনে, সে বার কাউন্সিল যদি যে কোনো সাবজেক্ট থেকে পাশ করা শিক্ষার্থীরা বা প্রেস কাউন্সিলের অধীনে পরীক্ষা দিয়ে প্রিলিমিনারি পাশ করে কেউ যদি সার্টিফিকেট অর্জন করে, তাহলে সে সাংবাদিক। আমার দৃঢ় বিশ্বাস, বাংলাদেশে যদি এই ধরনের একটি সার্টিফিকেট ব্যবস্থা থাকতো, এই ধরনের একটি মনিটরিং অর্গানাইজেশন থাকতো, তাহলে প্রথম আলোর ওই মতিউর রহমান সাংবাদিক হতে পারতেন না। যদি হইতেন, তাহলে সাংবাদিকতার রুলস এবং যে ইথিক্স, সেই রুল এবং ইথিক্স মেনে তাকে সাংবাদিকতা করতে হতো।